এখন মানে শেষ মেসে যে ফেসবুকে এমসি কলেজের শিক্ষার্থীকে পেটালো ছাত্র শিবির যে নিউজ করা করে আপনি কিভাবে এতটা শিওর হইলেন যে এটা আসলে শিবিরকে ট্যাগ করা হচ্ছে না বিকজ এতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্ররা শিবিরের সঙ্গে ছিল বা পক্ষে ছিল বা শিবিরের কথা বলছে যেই মুহূর্তে বৈষম্য বিরোধীরাও আসলে এইগুলি বলতে শুরু করলো তখন তো মিডিয়ার জন্য এটা ইজি যে কোনো কাউরে এই ছাত্র শিবিরে করছে বলাটা নাকি শুনেন হয় কি যে রাজনীতির প্রথমেই আমার রাজনীতির যে জায়গা যেমন কুয়েটের ঘটনা আমি কি নিশ্চিত হয়েছি যে ওই লোকটা যে যুব দলের ছিল তার ছবি তো পত্রিকায় পরে আসছে সোশ্যাল মিডিয়াতে পরে আসছে কিন্তু আমরা তো ঘটনা এবং লোকাল ইনফরমেশনের সূত্র দিয়ে শুরুতেই আমরা বুঝে ফেলছি যে এটা ছাত্র দল এবং বিএনপি যুবদল মিলে রামদানি এই অ্যাটাকটা করছে এবং এমসি কলেজের ঘটনায়ও পরিষ্কার যাদের যাদের নাম আসছে তারা ছাত্র শিবির সংশ্লিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির রাজনীতি করতে না তারপর যদি কেউ শিবির হিসেবে আইডেন্টিফাই হয় আপনি তার নির্যাতনের বৈধতা দিলেন এই বৈধতা যখন সমাজে তৈরি হয় তখন একজন নিরপেক্ষ ছাত্রকে যখন আপনি অপ্রেস করতে চান রাজনৈতিক কারণে তখন আপনি শিবির ট্যাগ দেওয়া তাকে আপনি অপ্রেস করতে পারেন এই ট্যাগের রাজনীতি আগে ছাত্রলীগ করছে আওয়ামী লীগ করছে বাকি বিল্লা ভাইরা এটাতে সম্মতি দিচ্ছেন ওনারা যদি এখনো এটাতে সম্মতি দিয়ে যান তো একদিন এটা হবে যে ওনাকেও শিবির ত্যাগ করে পিটাবে আপনি যদি আরেকজনের ঘরে আগুন দিলে হাততালি দেন একদিন আপনার ঘরে আগুন লাগবে আমাদের যেটা উচিত এই ত্যাগের রাজনীতিটাকে আপনি কমপ্লিটলি বাদ দিয়ে দিবেন দেখেন এটা হতে পারে না দুই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের গণতান্ত্রিক রাজনীতির বিপক্ষে দাঁড়াইতেছেন উনিশশো একাত্তরের প্রসঙ্গ তুলা এটা হয় ভাই এখন দুই হাজার পঁচিশ আচ্ছা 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 দুই হাজার পঁচিশ আর একাত্তরের জায়গাটা থেকে আমি একটু আসি আমি কিন্তু দেখি যে শিবির ট্যাগ দেওয়া একটা ব্যাপার আছে আরেকটা সাংঘাতিক রকম ট্যাগ দেওয়ার ব্যাপার আছে বাম নাস্তিক ইসলাম বিদ্বেষী ইসলাম ধর্মের অনুসারী না এই যে এই ট্যাগটা দিয়ে আপনিও এটা খুব ভালো করে জানেন কারণ সোশ্যাল মিডিয়াতে জানেন তো এই ট্যাগটার জন্মদাতা আতুর ঘর তো অনেকে বলে থাকেন যে বড় রাজনৈতিক দল হিসাবে এটা আপনাদের এইটা নিয়েও আপনি একটু বলেন। না ঠিক আছে ভেরি ফেয়ার বাংলাদেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান কাজে আপনি যখন ধর্মীয় অনুভূতির প্রশ্ন আসে সেখানে আপনি মানে এটা খুব পাওয়ারফুলি প্লে করে সমাজে তার ফলে যেটা হয় যে আপনি যে কাউকে যদি নাস্তিক অথবা ধর্মদ্রোহী হিসাবে ট্যাগ দিতে পারেন তাহলে সমাজে এটা বেটার প্লে কার্ড হয় এই এই আমি এটারও বিপক্ষে দেখেন এটাও হওয়া উচিত না কিন্তু তার মানে এই না যে ধর্মের ব্যাপারে যে কেউ যে কোনো কথা বলবে যেগুলো আমাদের সেক্টেড ফিলিংস সেটার ব্যাপারে একটা নর্ম থাকা উচিত সমাজে কিন্তু সেই নর্মটাকে আপনি পাবলিকলি প্র্যাকটিসের জায়গায় নিতে পারবেন না ধরেন আমি যদি একসাথে এটাকে জাস করি একই সাথে আমি যদি এটাকে সিদ্ধান্তে যাই একই সাথে আমি যদি এক্সিকিউট করি তাহলে এটা মব হবে এই মব যেরকম কইরা আপনার হচ্ছে এই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না ধর্মের পক্ষে বিপক্ষে হওয়া উচিত না আস্তিক নাস্তিকেরও পক্ষে বিপক্ষে হওয়া উচিত না সমাজের নন একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে থাকতে হবে

আপনি জিয়াউর রহমানকে দেখেন জিয়াউর রহমান যখন সাতাত্তর আটাত্তর সালে ওনার পার্টি করলো সেই পার্টি থেকে উনি মুক্তিযুদ্ধের পক্ষবিপক্ষ কার্ড খেলছিলেন উনিকে বলছেন যে যারা যারা মুক্তিযুদ্ধ না তাদের স্যার আমি নিবো না ওনার পার্টিতে বহু লোক আসছে না যারা মুক্তিযুদ্ধ বিরোধী ছিল মুসলিম করছে তারা আসছে না আজকে বিএনপি এই কার্ড কেন খেলতেছে আমার বলেন তাহলে উনি তো জিয়াউর রহমানের পলিটিক্যাল ফিলসফিকে ভাইলোট করতেছেন কথা বলছে আপনার মনে হয় যে আপনি যে কোনো একজন দর্শককে শুনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য আপনি কি মনে করেন ডিসটিংগুইশ করতে পারবে একজন দর্শক উনি কিছু কথা বলছেন যে এটার ক্ষেত্রে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির জায়গা এক জায়গায় চলে আসে কিন্তু আমি মনে করি উনি বিএনপির ভাইস চেয়ারম্যান কিন্তু বিএনপির মুখপাত্র নয় বিএনপির ভাইস চেয়ারম্যান এরকম আমার জানা মতে অনেক আছে মানে আমি হাতে গুনে একজন কজন বলতে পারবো না এবং উনার বক্তব্যটা উনার ইন্ডিভিজুয়াল এসে আমি যদি বিএনপির বক্তব্য হিসেবে মির্জা ফখুল আলমগীরের বা আহ জনাব তারক রহমানের বক্তব্য জনাব মির্জা ফখরুল ইসলাম ইসলামের বক্তব্য যদি আমি বিশ্লেষণ করি কারণ বেগম খালেদা অনেকদিন ধরে কথা বলছেন না তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করতেছে এটা আমার মনে হয় না গুড তারা যদি না করে আমি অ্যাপ্রিসিয়েট করবো আমি আপনার আগের পয়েন্টে যাই আমি জাস্ট ছোট্ট করে দুইটা কনক্লুশন দিই একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয়ভাবে একমত হইতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা আমরা এটার মধ্যে যাবো না এবং দুই দিন আমরা জামাতকে প্রশ্ন করব আপনি যেটা করছেন যে ভাই ওকে আপনি মুক্তিযুদ্ধ বিরোধিতা করছেন কেন করছেন আমরা এটা কিভাবে রিজলভ করি আমি চাই না যে আপনি জাতির শত্রু হয়ে থাকেন আপনি জাতির মধ্যে ইন্টিগ্রেটেড হন তাহলে সেই আলাপ আলোচনা আমরা জামাতের সাথে করব কিন্তু আপনি যদি এই কনসেন্সাসটা তৈরি না হয় তাহলে তো আপনি আলাপ আলোচনাটা করতে পারবেন না আমি কমপ্লিটলি এগ্রি করি জামাতের সাথে জাতীয়ভাবে আমাদের এই আলাপ আলোচনা হওয়া উচিত ডক্টর গালিব আচ্ছা আমি আমি ব্যাপারটার একটা মানে আপনি তো প্রফেসর আপনার কাছে একটু অ্যানালজিটাই না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো যেটা আমার প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতি আসতে চায় যারা সরাসরি এর সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে আমরা মনে করি যে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়ে এটা করবে জনগণ তাদেরকে মাফ করবে কি করবে না কোন দিয়ে যাবে কি যাবে না জনগণ দেখবে জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা তিপ্পান্ন বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল নাকি জামাদের জামায়াতের কোনো ইনিশিয়েটিভ নেওয়া জামার দরকার মনে করছে আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয় আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামাত ইসলামী রাজনীতি নিষিদ্ধের দাবি না ওঠে তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ার থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানই তো জামাত ইসলামী দিবে সালে আমরা ভুল করছি এটা ঠিক হয় নাই আসেন আমরা ঠিক কাজগুলি করি আবার তাই না আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই আমরা যদি একটা ভালো গণতান্ত্রিক পরিবেশ কিছুদিন দিতে পারি তাহলে সিচুয়েশন চেঞ্জ হবে এটা এটা দেখেন আপনি জামাতের মধ্যে এখন যারা তারা অলমোস্ট নতুন প্রজন্ম শিবিরের মধ্যে তো সবাই নতুন প্রজন্ম যারা উনিশশো সালে ছিলেন এবং যারা পরের প্রজন্ম তাদের উনিশশো সালের ঘটনা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন অ্যানালাইসিস করার দৃষ্টিভঙ্গি ভিন্ন তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যায় আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোনো বিভাজন তৈরি করতে পারবে